বাস্তব কাজ অনেক সহজ অবাস্তব কাজের থেকে। আট ঘন্টা একটানা গাধাও পরিশ্রম করতে পারে, কিন্তু একটানা স্বপ্ন দেখা রবীন্দ্রনাথের পক্ষেও অসম্ভব। বেদান্তের সংগ্রামের স্থান আছে, কিন্তু ভয়ের স্থান নেই। যখন এই শরীর সম্বন্ধে দুর্ভাবে সচেতন হইতে শুরু করবে, তখন এই সব ভয়ে পালিয়ে যাবে। নিজেকে বন্ধ মনে করলে বন্ধই থাকবে, মুক্ত ভাবলে মুক্তই হবে। আইজাক নিউটন বলেন, আমি এটি এজন্য উল্লেখ করিনি যে বিশ্ব সরাসর ধ্বংস হবে, তার সময় আমি সবাইকে জানতে চাই, বরং এজন্য যে কল্পনা রাজ্যে বসবাসকারী ব্যক্তিরা বিশ্বের ধ্বংস সম্বন্ধে যা বলেছেন তার সবগুলো একটি সীমার মধ্যে বেঁধে দেওয়া, এবং এটি করার মাধ্যমে আমি পবিত্র ভবিষ্যদ্বাণীর যেটি ব্যর্থ প্রমাণিত হবে তাকে সাথে সাথে বিফল হিসাবে চিহ্নিত করার উপায় নির্ধারণ করলাম। আইজাক নিউটন আবার বলেন, আমি জানি না বিশ্বের কাছে আমি কিভাবে উপস্থাপিত হয়েছি, কিন্তু আমার কাছে আমার নিজেকে মনে হয় এক ছোট্ট বালক যে কেবল সমুদ্রের উপত্যকায় খেলা করছে এবং একটি ক্ষুদ্র নুড়ি বা ক্ষুদ্রতর এবং খুব সাধারণ পাথর সন্ধান করছে, অথচ সত্যের সমুদ্র তার সম্মুখে পড়ে রয়েছে, যা অনাবৃষ্টিতেই রয়ে গেল। বেঁচে থাকি, আশা করি, কষ্ট পাই, কাঁদি, লড়ি, আর সবশেষে ভুলে যাওয়া যেন কোনোদিন ছিলামই না। মনের বাসনাকে দ্রবীভূত করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত।